নমস্কার, নির্ভীক সংবাদে আপনাদের স্বাগত জানাই। মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরার ডাকের তীব্র নিন্দা ও সমালোচনার ঝড় বইছে রাজ্য জুড়ে। তারই মধ্যে এবার সমাজ মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট করে তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা শিল্পী কবীর সুমন মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসবে ফেরার আহ্বানের বিরোধিতা করেছেন। কবীর সুমন লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসবে ফেরার আহ্বানের আমি বিরোধিতা করছি। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে যে ব্যাপক আন্দোলন চলছে, মাননীয় মমতা যদি তার খবর সম্যক রেখে থাকেন, তাহলে উৎসবে ফেরার উক্তিটি করা তার একেবারেই উচিত হয়নি। কবীর সুমন আরও লিখেছেন, আমায় যারা ঘৃণা করেন সেই বঙ্গবানরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চটি পিসি, চটি বুড়ি ইত্যাদি নামে ডাকছেন। এরা একদিকে এক মহিলাকে ধর্ষণ ও খুন করা হয়েছে বলে আন্দোলনে নেমেছেন, অন্যদিকে 70 বছরের এক মহিলাকে অপমান করছেন। কবীর সুমন যে সিপিএম এবং বিজেপিকে আক্রমণের নিশানায় রেখে একথা লিখেছেন, তা তার বক্তব্যেই স্পষ্ট হয়েছে।